অর্থোপেডিক mattress যেমন ফেল্ড রিবন ফেল্ড, বনেল স্প্রিং, মানে যে কোয়ালিটি চাই আমরা ইনশাআল্লাহ। এটা একটু হাই ডেন্সিটির রিবন, খুবই উন্নত মানের।
দিতে পারবো। আচ্ছা ভাই,
প্রেসার সব নিতে চান তাহলে ফেল্ডটা উঠে যাবে, এই সাইডটা থাকবে পুরোটা। এটা সারা দেশে এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবে। দুই সাইডে রিবন থাকবে, উপরে নিচে রিবন, মাঝখানে প্রিফর্ম।
ইনশাআল্লাহ
ভিডিও কলে আমাদেরকে কল দিলে আমরা ওনাদেরকে লাইনে রেখে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। রয়েছে pocket spring mattress, China pocket spring নাকি ভাই?
জি ভাই, অরিজিনাল চায়না।
যে শোরুমের প্রাইস থেকে 1-1.5 হাজার টাকা কমে পাচ্ছেন।
তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি mattress এর কারখানার সাথে পরিচয় করিয়ে দিব। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে দেখে শুনে বাছাই করে mattress নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি ভ্যান্টেজ mattress এর নিজস্ব কারখানায়। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সুন্দর সুন্দর mattress তৈরি করা হচ্ছে। তো mattress এর কি কি কোয়ালিটিগুলো রয়েছে, কি রকম প্রাইস রেঞ্জ হলে নিতে পারবেন, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবেন, বা ঢাকাতে যারা সরাসরি আসতে যাচ্ছেন কিভাবে ওনাদের থেকে সরাসরি mattress গুলো নিতে পারবেন সেটা আপনাদেরকে জানাই দিব। আর যেহেতু নিজস্ব কারখানায় mattress তৈরি করা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম ফ্যাক্টরি প্রাইসে আজকে হোলসেল প্রাইসে রিটেল অফারটা পাবেন, তাই তো ভাই?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কোম্পানি হল Vantage foam and mattress company. এটা হলো তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি সাইনবোর্ড, মাতেলের কাছাকাছি।
আচ্ছা, তো ভাইয়া mattress এর কি কি কোয়ালিটি এই মুহূর্তে আপনারা উৎপাদন করতেছেন, বা আপনাদের কাছ থেকে কি আমার ভিউয়ার্সরা হোলসেল প্রাইসে নিতে পারবে কিনা?
জি, অবশ্যই হোলসেল প্রাইসে নিতে পারবে। আমাদের আছে অর্থোপেডিক mattress যেমন ফেল্ড রিবন ফেল্ড, তারপর আছে আপনার পিফোমের mattress আছে, রিবন পির mattress, সফট রিবন্ডেড mattress, তারপর পকেট স্প্রিং mattress, তারপর আপনার বনেল স্প্রিং, মানে যে কোয়ালিটি চাই আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা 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 ভাই, mattress এর মধ্যে তো দেখা যাচ্ছে 1 নাম্বার 2 নাম্বার থাকে। অনেক সময় অনেক ভিউয়ার্সরা কমেন্ট করে যে একটা mattress কেনার পরে 6 মাস পরে mattress টা ডেবে গেছে বা mattress টা ওইরকম কোয়ালিটিফুল হয় না, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কোয়ালিটিটা এনশিওর করছেন?
দেখেন, আমরা যে mattress টা দিচ্ছি বা যে রিবনটা ইউজ করতেছি এটা একটা হাই ডেন্সিটির রিবন, খুবই উন্নত মানের, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারের কিন্তু ফোমটা, আর এটা তো কোনো জয়েন্ট জোড়া নাই, একদম পুরাটা আনাম।
জি হ্যাঁ, এটা না না, এটাতে কোনো জয়েন্ট জোড়া নাই, এটা একটা আস্ত রিবন এবং mattress ফেল্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা 81-69 পর্যন্ত আপনার মালে কোনো জয়েন্ট হবে না, এগুলা জয়েন্ট হয় না আর কি 81-69 পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা
আর 81-র উপরে গেলে ওটাতে আপনার জয়েন্ট পড়ে, যেহেতু এটা সাইজটা ব্লকটা হয় 81-69 পর্যন্ত রিবন্ডের।
আচ্ছা। তো ভাইয়া যেহেতু এটা একটা অর্থোপেডিক mattress, দুই পাশে হচ্ছে হার্ড থাকবে, ফেল্ট রিবন্ডেড ফেল্ট, তো এটা যদি আমার ভিউয়ার্সরা নিতে চায় 6x7 বা 5x7, কোনটা কিরকম প্রাইসের মধ্যে নিতে পারবে?
জি, আমরা এই mattress টা বড়টা 6-7 ফিটেরটা হবে আপনার ৯,৫০০ টাকা, আর 5-7 হবে ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা দেশে যদি আপনার উপলক্ষে, যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও, তাহলে আমরা সারা দেশে এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ। আর ভাইয়া যেহেতু এটার উপরে তো আসলে একটা ফেব্রিক্স ইউজ করা হয়, যেরকম পিছনে কিন্তু mattress গুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কাপড়ের আবরণ দেওয়া থাকে।
জি
আর এই কাপড়ের আবরণগুলা কিন্তু এই যে এইখানেই রাখা আছে। আপনারা blue colour, red colour, green colour, olive colour যেটা নেন, মানে ওনাদের কাছে স্যাম্পলগুলো আছে। আপনি ফার্স্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে ওনারা কাপড়ের স্যাম্পলগুলো দেখাই দিবে এবং আপনি ভিডিও কলে থাকা অবস্থায় আপনার সামনে কিন্তু প্রোডাক্ট বানাই দিতে পারবে, তাই তো?
জি,
এক সাইড সফট, এক সাইড হার্ড, একটা যদি শুধুমাত্র
ওটা হলো যদি এক সাইড সফট হলে, যদি আপনি এক সাইড সফট নিতে চান তাহলে ফেলটা উঠে যাবে, এই সাইডটা থাকবে পুরাটা এটা, হ্যাঁ, উপরে রিবন থাকবে, নিচে ফেল থাকবে, তাহলে আপনার এক সাইড হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সাইড রিবন্ডেড, এক সাইড ফেল। এটা হচ্ছে উপরের পাশটা আপনি কিন্তু নরম পাচ্ছেন আর নিচের পাশটা হার্ড পাচ্ছেন।
নরম পাচ্ছেন, একটু হার্ড পাবেন। জি, সেক্ষেত্রে এটা হলো ভাইয়া ৮,৫০০ টাকা আর হলো ৮,০০০ টাকা।
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইসটা কিরকম আসবে? তো আপনি যদি এক সাইড হার্ড এক সাইড সফট নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন 6 বাই 7 আর হচ্ছে 5 বাই 7।
6 ফিট 7 ফিট ৮,৫০০। জি,
আচ্ছা, কোয়ালিটির ব্যাপারে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম ওয়ান বাই ওয়ান আপনাকে দেখাই দিতেছি, যাতে আপনারা কেনার ক্ষেত্রে আপনাদের জন্য বিষয়টা সুবিধাজনক হয়। আর এখন আমরা কোন কোয়ালিটিটা দেখতেছি?
এখন হলো ভাইয়া এটা হলো দুই সাইডে রিবন থাকবে, উপরে নিচে রিবন, মাঝখানে পিফম, একটু হ্যাঁ মধ্যম শ্রেণী আর কি এটা।
এটা আগেরটার থেকে একটু হালকা হবে নাকি? আচ্ছা, আর দুই পাশে কিন্তু সফট থাকবে, তো যাদের হচ্ছে দুই পাশ সফট দরকার এটা নিতে পারবেন।
দুই পাশে সফট।
এটার মধ্যে কেউ যদি ভাই উপরে দেখা যাচ্ছে ফেল দিয়ে নিল, মানে হার্ড করতে চাইলো, সেটাও করা যাবে।
জি, সেটাও করে দেওয়া যাবে। জি, দেওয়া যাবে। জি,
আচ্ছা, বর্তমানে এটা যেই আপনারা কোয়ালিটিটা বানাইছেন, এটা যদি কেউ আপনাদের থেকে নিতে চায় সেক্ষেত্রে কি রকম প্রাইসের মধ্যে নিতে পারবে?
এটা হলো 6-7টা পড়বে আপনার ৭,০০০, আর 5-7 হলো ৬,৫০০।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি এটা দেখা যাচ্ছে উপরে এসে এই রিবন্ডেডটা নিল না, শুধুমাত্র ওয়াটারপ্রুফ হিসেবে নিল, বা যাদের বাসায় বাচ্চা আছে, সেটা তো পসিবল।
জি, অবশ্যই পসিবল।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো প্রাইস মনে হয় আরো 500-1000 কমবে নাকি?
হ্যাঁ, 5টা কমে যাবে, সেটা হলো ৫,৫০০ আর হলো ৫,০০০।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রেও নিতে পারবেন। মানে একদম যেটা ফ্যাক্টরি প্রাইস, হোলসেল প্রাইস যেটা রাখা হয়, এই প্রাইসেই কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন ভাইয়াদের।
জি জি, ওই প্রাইসটাই আমরা দিই।
সরাসরি আপনি এসে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও কিন্তু ঘরে বসে অর্ডারটা আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ভিডিও কলে আমাদেরকে কল দিলে আমরা ওনাদেরকে লাইনে রেখে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
একদম লেটেস্ট বা আপনাদের সবচেয়ে বেশি চাহিদা, যারা ঘরের মধ্যে 5 স্টার হোটেলের ফিল চান তাদের জন্য কিন্তু রয়েছে পকেট স্প্রিং mattress, আর একদম অরিজিনাল চায়না পকেট স্প্রিং নাকি ভাই?
জি ভাই, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, তো ভাই পকেট স্প্রিং mattress যদি আমার ভিউয়ার্স আপনাদের কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনারা কোয়ালিটিটা কি এনশিওর করছেন কিনা বা কি রকম প্রাইস হলে নিতে পারবেন?
অবশ্যই ভাই কোয়ালিটি আনসার করতেছি। আর এই মালটার প্রাইস পড়বে হলো আপনার ২৯,৫০০ বড়টা, আর ছোটটা হলো আপনার মানে 7 ফিট বাই 5 ফিট যেটা, ওটা হলো ২৬,০০০।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা চাইলে পকেট স্প্রিং ওনাদের কাছ থেকে নিতে পারেন।
জি
মানে আসলে mattress এর জগতে কোয়ালিটির কিন্তু শেষ নাই, আপনারা আসলে সব কোয়ালিটি নিয়ে ইউজ করতে পারবেন না। তো ভিডিওর মাধ্যমে আমরা জাস্ট 2-3টা কোয়ালিটি দেখাইছি যেগুলো আসলে ইউজ করা যায়, যেগুলো নিয়ে অ্যাটলিস্ট 10-20 বছর আপনাদের কোনো কমপ্লেন থাকবে না, এই ধরনের mattress গুলো দেখাই দিছি। এবং প্রাইসগুলো কিন্তু আপনি নর্মালি একটা যে শোরুমের প্রাইস থেকে 1-1.5 হাজার টাকা কমে পাচ্ছেন। তো যাদের এই ধরনের mattress গুলো প্রয়োজন অবশ্যই ভ্যান্টেজ ফোম mattress এর সাথে যোগাযোগ করবেন, বা সরাসরি কারখানায় এসে নিতে পারবেন। ঢাকার বাইরে 64 জেলাও প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাইয়া ভিডিওটা আমরা আজকে এই পর্যন্তই রাখি নাকি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ইনশাআল্লাহ ভাই।
আর ভিডিওটা শেষ করার পূর্বে ভাই আরেকবার একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা খুবই সোজা, এটা হলো Tushardhara residential area, Saddam market, Matuail, Dhaka. আপনার এদিক থেকে সাইনবোর্ড থেকে আসলে সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেলের দিক থেকে আসলে মাতুয়াইল মেডিকেলের পরেই সাদ্দাম মার্কেট, সাইনবোর্ড থেকে আসলে সাইনবোর্ডের পরেই সাদ্দাম মার্কেট, খুব ইজি।
আচ্ছা, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার চিনতে অসুবিধা হলে বা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চাইলে আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই ঢাকার বাইরে আপনাদেরকে কত টাকা অ্যাডভান্স করতে হয় বা কিভাবে নিতে পারে একটু যদি বলে দেন।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান ৫০০ টাকা আমাদেরকে বিকাশে পাঠিয়ে দেন, তাহলে আমরা ওনাদেরকে মাল পাঠিয়ে দিব, ওনারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে মাল নিতে পারবে।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর mattress কিনতে চাইলে অবশ্যই ভ্যান্টেজ ফোম mattress এর সাথে যোগাযোগ করতে পারেন, একদম বেস্ট প্রাইসে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
জি
আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।